গাজীপুরের জয়দেবপুরে একই লাইনে দুই ট্রেন, থেমে থাকা তেলবাহী ট্যাঙ্কারকে টাঙ্গাইল কমিউটারের ধাক্কা। দুমড়ে মুচড়ে ১১ বগি লাইনচ্যুত। লাইনম্যানের ভুলেই দুর্ঘটনা। চুইয়ে পড়া তেল ছড়িয়ে পড়ায় বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি।
এক গাড়ি খারাপ হয়েছে, আরেক গাড়ি রানিং অবস্থায় একবার ঠাস করে একবারে লাগিয়ে গেছে।
লাইনম্যানের দোষ। এর আগেও কিন্তু বিগত একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হয়তোবা কোনো একটা সিস্টেমের কারণে এই মুখোমুখি সংঘর্ষ
তেল পড়ছে এবং চুইয়েও পড়তেছে। যে তাপমাত্রা আছে এটা হয়তো দেখা গেছে যে একটা দুর্ঘটনা ঘটেও যেতে পারে।
তেল পড়তেছে, এখানে কেউ যাতে সিগারেট বিড়ি বা কোনো কিছু না ধরায়।
কারো গাফিলতিতে হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, যারা ডিউটিতে ছিলেন।
ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল চলাচল ব্যাহত। কমলাপুরে শিডিউল বিপর্যয়ে দুর্যোগে যাত্রীরা।
ট্রেনে ওঠার পরে তারপরে ট্রেন তো ছাড়ে না, এখন জানতে পারতেছি ট্রেন যাবে না।
রাস্তা তো ব্লক, আমি এখন যাবো কি?
টিকিটের টাকা ব্যাক দিতে আসছি, টাকা ব্যাক দিতেছে না।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। মন্ত্রী এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে অংশ নেয় সমালোচনার মুখে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। ভোট করতে পারবে না সংসদ সদস্যদের সন্তান ও স্ত্রী। মধ্যরাতের বৃষ্টিতে তাপমাত্রা কমলেও ভ্যাপসা গরমে ঢাকায় অস্বস্তি। উত্তর পশ্চিমাঞ্চলে নামছে না পারদ। ২ থেকে ৩ দিন পর ভারী বর্ষণে কমতে পারে সূর্যের তেজ। ভরা মৌসুমেও আলু পেঁয়াজের বাড়তি দর। কোরবানির আগেই গরম মশলার বাজার। খরতাপে খামারে মরছে মুরগি, ব্রয়লার ও সোনালির দাম বেড়েছে ৫০ টাকা।